দর্শক, স্বাগত জানাচ্ছি যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজন প্রবাসে বাংলাদেশে। বিশ্বের বিভিন্ন প্রান্তে থাকা প্রবাসীদের খবরাখবর নিয়ে আপনাদের সাথে আছি আমি আহমেদ রেজা। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার মর্মান্তিক ঘটনা প্রবাহ নিয়ে সংযুক্ত আরব আমিরাতে নাটক মঞ্চস্থ হয়েছে। শনিবার শারজার মাসরা আল কাসবা মিলনায়তনে জনকের অন্তর্যাত্রা শীর্ষক নাটকটি মঞ্চস্থ হয়। প্রথমবারের মতো নাটক দেখতে কানায় কানায় পূর্ণ ছিল মিলনায়তন। বাংলাদেশ কনসাল জেনারেল Dubai য়ের সার্বিক ব্যবস্থাপনায় ও প্রবাসীদের নাট্যদল হিজল নাট্যমঞ্চের প্রযোজনায় হয় এই আয়োজন। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদির পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
জনকের অনন্ত যাত্রা নাটক দেখতে শারজা মাসরা আল কাসবা মিলনায়তনে প্রবাসী বাংলাদেশিদের জমায়েত। প্রেক্ষাপট পনেরোই আগস্টে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার মর্মান্তিক সেই ঘটনা প্রবাহ। মূলত এর ঠিক পরদিন অর্থাৎ ষোলোই আগস্টের সারাদিনের খণ্ডচিত্র তুলে আনা হয়েছে এই মঞ্চ নাটকে। বাংলাদেশ কনসুল জেনারেল Dubai য়ের সার্বিক ব্যবস্থাপনায় ও প্রবাসীদের নাট্যদল হিজল নাট্যমঞ্চের প্রযোজনায় নাটকটি মঞ্চস্থ হয়। নাটক রচনা ও নির্দেশনা দেন মাসুম রেজা। এতে অভিনয় করেন জনপ্রিয় অভিনেতা আজিজুল হাকিম, ছিলেন শামসিয়ারা শায়েকা, রামিজ রাজু, শিবলি আল সাদিক, সাফায়েতুল্লাহ উচ্ছ্বাস, নাজমুল হক সহ আরও অনেকে। শিল্পীদের হৃদয়স্পর্শী উপস্থাপনায় মুগ্ধ হন দর্শকরা।
জাতির পিতার মরদেহ যখন টুঙ্গিপাড়া নেওয়া হয়, সেই ঘটনাকে উপজীব্য করে এবং সেই ঘটনা প্রবাহকে অবলম্বন করে এই নাটকটি রচিত হয়েছে। এটির আজকে একটি সফল মঞ্চায়ন হলো। আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের এখানে একটি নতুন নাটকের দল হিজল নাট্যমঞ্চ, তাদের সদস্যবৃন্দ এবং বাংলাদেশ থেকে নাট্যকার মাসুম রেজার নেতৃত্বে যে দল এখানে এসেছে, সম্মিলিতভাবে যে এই জনকের অন্তর্যাত্রা নাটকটির যে আজকে মঞ্চায়ন হলো, এটি একটি অসাধারণ মঞ্চায়ন।
আয়োজকরা বলেছেন, প্রবাসে বেড়ে ওঠা নূতন প্রজন্মের বাঙালিদের বঙ্গবন্ধু সম্পর্কে জানাতেই মঞ্চস্থ হয় এ নাটক। নাটকটি এরই মধ্যে সরকারিভাবে দেশের প্রতিটি জেলায় মঞ্চস্থ হয়েছে।
এম জামাল হোসেনের নেতৃত্বে আছেন। আমি তাদের প্রতি কি বলে কৃতজ্ঞতা জানাবো আমি জানি না। এই কৃতজ্ঞতা সত্যিই শেষ নাই। এই নাটকটি আমি ঢাকায় করেছি, এখানে বসে দেখতে দেখতে তার চাইতে খুব একটুটুকু কম অনুভূতি আমার হয়নি। তারা ঠিক সেই অনুভূতিটাই জেনারেট করেছে। সবাইকে আমার টুপি খোলা সালাম, ধন্যবাদ।
এবারই প্রথম প্রবাসে মঞ্চস্থ হল মুক্তিযোদ্ধা ও বঙ্গবন্ধু বিষয়ক কোনো নাটক। আয়োজনে উপস্থিত ছিলেন কনসুলেটের কর্মকর্তা মোহাম্মদ আব্দুস সালাম, কাজী ফয়সাল, শাহানাজ পারভিন সহ সাংস্কৃতিক ও মিডিয়া ব্যক্তিত্ব।
মেহেদি, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।
বিশেষ ব্যবস্থাপনায় দুই হাজারের বেশি প্রবাসী বাংলাদেশিকে পাসপোর্ট বিতরণ করেছে বাংলাদেশ হাইকমিশন। পূর্ব ঘোষণা অনুযায়ী শনিবার ও রোববার রাজধানীর কুয়ালালামপুরে ছিল এই আয়োজন। কর্তৃপক্ষ জানিয়েছে, এই দুই দিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত দুই হাজার একচল্লিশ জনকে পাসপোর্ট প্রদান করা হয়েছে। এছাড়া পোস্ট অফিসের মাধ্যমেও প্রতিদিন তিন থেকে সাড়ে তিন হাজার পাসপোর্ট বিতরণ করা হচ্ছে বলে জানানো হয়েছে। মূলত দেশটিতে চলমান বিদেশিদের বৈধকরণ কর্মসূচির আওতায় প্রবাসী বাংলাদেশিদের সহায়তা দিতেই এই উদ্যোগ নিয়েছে হাইকমিশন কর্তৃপক্ষ। এছাড়া ডিজিটালাইজেশনের মাধ্যমে পাসপোর্ট সেবার মান বাড়াতে কুয়ালালামপুরে নতুন করে আরও পাসপোর্ট সেবা কেন্দ্র চালু করা হয়েছে। জালান আমপাং এলাকার নতুন সেবা কেন্দ্রে এরই মধ্যে শুরু হয়েছে কার্যক্রম। গেল তিরিশ আগস্ট আনুষ্ঠানিকভাবে নতুন এই কার্যালয়ের উদ্বোধন করেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ গোলাম সরওয়ার। মরক্কোয় সময়ের সাথে পাল্লা দিয়ে চলছে ভূমিকম্পের নিখোঁজদের সন্ধানে তল্লাশি। এখন পর্যন্ত ছাব্বিশশোর বেশি মরদেহ উদ্ধারের তথ্য জানিয়েছে সরকার। আহত ছাব্বিশশোর উপর, যাদের অনেকের অবস্থায় সংকটাপন্ন। দুর্গত এলাকায় প্রাথমিক চিকিৎসা তো দূরের দূরের ব্যাপার, তীব্র খাবার ও পানির সংকট ভুগছেন বাসিন্দারা। তাদের সহযোগিতা পৌঁছে দিতে দিনরাত কাজ করছে সেনাবাহিনী ও বেসামরিক প্রতিরক্ষা বহর। দেশটিতে তিন দিনের রাষ্ট্রীয় শোক পালিত হচ্ছে। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ঐতিহাসিক নগরী মারাকেশ। দেশটির ষাট বছরের ইতিহাসে ও শুক্রবার অনুভূত হওয়া ভূমিকম্পে ছিল সবচেয়ে বেশি প্রাণঘাতী। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস বলছে মাত্রা ছিল ছয় দশমিক আট, কিন্তু স্থানীয় সংস্থাগুলোর দাবি সাত মাত্রার কম্পন অনুভূত হয়েছে, যার কেন্দ্র ছিল আটলাস পর্বতমালায়। শক্তিশালী ঝড় ড্যানিয়েলের তাণ্ডব এবং এর প্রভাবে সৃষ্ট বন্যায় বিপর্যস্ত লিবিয়ার পূর্বাঞ্চল। ভয়াবহ এই দুর্যোগে কমপক্ষে দেড়শো জনের প্রাণহানির কথা নিশ্চিত করেছে রেড ক্রিসেন্ট। তবে পূর্বাঞ্চলীয় সরকারের পক্ষ থেকে চলমান এই দুর্যোগে দুই হাজারের বেশি প্রাণহানির সংখ্যা জানানো হয়েছে। দেরনা, বেনগাজি, আলমার্জ সহ বেশ কয়েকটি শহরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ঝড়ের প্রভাবে টানা বৃষ্টিপাতের ফলে সৃষ্টি হয়েছে এই বৈরী পরিস্থিতি। অন্তত দশ ফুট উচ্চতায় উঠেছে প্রাণের বন্যার পানি। অঞ্চলটিতে আটকা পড়েছে হাজারো বাসিন্দা। পরিস্থিতি মোকাবেলায় জারি করা হয়েছে জরুরি অবস্থা। তবে ত্রাণ সরবরাহ এবং উদ্ধার তৎপরতা শুরু হয়েছে কিনা সে বিষয়ে কোনো তথ্য জানা যায়নি। স্মার্ট বাংলাদেশ নির্মাণের পথে বাংলাদেশ ফ্রান্সকে পাশে পাবে বলে জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, নীতি প্রণয়নে বাংলাদেশের সার্বভৌমত্বকে সম্মান ও সমর্থন জানিয়েছে ফ্রান্স। সকালে প্রধানমন্ত্রী কার্যালয়ে দুই দেশের যৌথ সংবাদ সম্মেলনে এসব কথা বলেছেন দুই সরকার প্রধান। এ সময় দুদেশের মধ্যে একটি ঋণ সহায়তা চুক্তি ও একটি লেটার অফ ইন্টেন্ট স্বাক্ষরিত হয়েছে।
সফরের দ্বিতীয় দিন সকালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাতে ধানমন্ডি বত্রিশ নম্বরে যান ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। বঙ্গবন্ধু ভবনে তাকে স্বাগত জানান জাতির পিতার ছোট কন্যা শেখ রেহানা এবং দৌহিত্র রাদওয়ান মুজিব সিদ্দিক ববি। জাতির পিতার প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে ম্যাক্রন ঘুরে দেখেন বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর। পরিদর্শন শেষে সংরক্ষিত বইতে স্বাক্ষর করেন তিনি। পরে ফ্রান্সের প্রেসিডেন্ট যান প্রধানমন্ত্রী কার্যালয়ে। নিজ কার্যালয়ে এ সময় ফ্রান্সের প্রেসিডেন্টকে স্বাগত জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। স্বাগত পর্ব শেষে একান্ত বৈঠকে বসেন দুই নেতা। এতে উঠে আসে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়। দুই সরকার প্রধানের একান্ত বৈঠক শেষে শুরু হয় দুই দেশের প্রতিনিধি দলের বৈঠক। ব্যবসা বাণিজ্যের পাশাপাশি প্রযুক্তিগত সহযোগিতার বিভিন্ন বিষয় উঠে আসে সেখানে। পরে শুরু হয় চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান। এ সময় স্থানীয় সরকার বিভাগে অবকাঠামোগত উন্নয়নে ঋণ সহায়তা চুক্তি এবং বঙ্গবন্ধু দুই আর্থ অবজারভেশন স্যাটেলাইট সিস্টেমের সহযোগিতার জন্য লেটার অফ ইন্টেন্টে স্বাক্ষর করে ঢাকা ও প্যারিস। চুক্তি স্বাক্ষরের আনুষ্ঠানিকতা শেষে মূল বক্তব্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, এই সফরের মাধ্যমে দুই দেশের সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছেছে। দুই সরকার প্রধানের আলোচনা খুবই ফলপ্রসূ হয়েছে বলেও জানান তিনি।
চলমান ভূ রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক অনিশ্চয়তার প্রেক্ষাপটে ফ্রান্স বাংলাদেশের নীতি প্রণয়নের সার্বভৌমত্বকে সম্মান ও সমর্থন জানিয়ে বাংলাদেশ এবং ফ্রান্সের মধ্যেকার এই নতুন কৌশলগত অগ্রযাত্রা আঞ্চলিক স্থিতিশীলতা, বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় কার্যকর ভূমিকা রাখবে বলে আমরা উভয়ই আশাবাদী।
পরে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বলেন, বাংলাদেশের অগ্রগতিতে ফ্রান্সের সহায়তা অব্যাহত থাকবে।
Et plusieurs marques internationales de textiles, y compris françaises, mobilisées qui ont volontairement leur
দারিদ্র্য বিমোচনে বাংলাদেশের ভূমিকা প্রশংসনীয়। বারবার প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা করে দেশটি তার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে।
Vous savez, nous avons demandé aux entreprises
smart বাংলাদেশের যাত্রায় ফ্রান্স পাশে থাকবে।
qui a accompagné cet effort.
দুপুর আড়াইটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান ইমানুয়েল ম্যাক্রন। বিমানবন্দরে তাকে বিদায় জানান বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী। দুই দিনের সফর শেষে দুপুর পৌনে তিনটায় ঢাকা ত্যাগ করেন ফ্রান্সের প্রেসিডেন্ট। ভাস্কর ভাদুরী, যমুনা নিউজ, ঢাকা।
দেশের বাজারে মার্কিন ডলারের সংকট চলছে, টাকার বিপরীতে দাম বেড়েই চলেছে। সাধারণ মানুষ যারা বিদেশে যাচ্ছেন তাদের ব্যাংক থেকে নগদ ডলার কিনতে হচ্ছে একশো দশ টাকা পঞ্চাশ পয়সা দরে। তবে মানি এক্সচেঞ্জ থেকে ডলারের বিনিময় মূল্য একশো বারো টাকা ষাট পয়সা। তবে সাধারণ মানুষ হাত বদল করলে পাচ্ছেন একশো এগারো টাকা দশ পয়সা দরে। সংশ্লিষ্টরা বলছেন, বৈদেশিক ঋণ পরিশোধের চাপ বেড়ে যাওয়া, রফতানি আয়ের চেয়ে আমদানি ব্যয় বৃদ্ধি সহ নানা কারণে ডলারের সংকট সৃষ্টি হয়েছে। এতে করে ডলারের দাম বেড়ে যাচ্ছে। ডলারের দাম বাড়ার আমদানি ব্যয় বাড়ছে। বেশ কিছু ব্যাংক ডলার সংকটের কারণে ঋণপত্র খোলার ক্ষেত্রে সতর্ক অবস্থান নিয়েছে। মানি এক্সচেঞ্জের কর্মকর্তারা অবশ্য বলছেন, নির্ধারিত দাম অনুযায়ী ডলার কিনতে হয়, কিন্তু এই দামে অনেকে ডলার দেয় না। যারা বিদেশ থেকে আসে তাদের কাছ থেকে ডলার কেনা হচ্ছে, আবার যারা বিদেশে যাবে তাদেরকে পাসপোর্টের মাধ্যমে ডলার বিক্রি করা হচ্ছে। পাসপোর্ট ছাড়া ডলার কেনা বেচা হচ্ছে না। চাহিদার চেয়ে ডলারের সরবরাহ বেশ কম। London এ আসন্ন লাইফস্টাইল এবং আধুনিক ফ্যাশন ইভেন্ট উপলক্ষে সংবাদ সম্মেলন ইইএল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে করা হয়েছে। London এ বাংলা প্রেস কার্যালয়ে হয় এই আয়োজন। এদিন তেইশ সেপ্টেম্বর অনুষ্ঠিতব্য টোয়েন্টি টোয়েন্টি থ্রি ইনভোগ আয়োজনের নানা দিক তুলে ধরেন কর্তৃপক্ষ। জানিয়েছেন, সাংস্কৃতিক ঐতিহ্যের সাথে সমসাময়িক চাহিদার মিশ্রণ তুলে ধরা হবে এর মাধ্যমে। এছাড়া এশিয়ার বিশাল জনগোষ্ঠীর আগ্রহের প্রতি লক্ষ্য রেখে এই সংশ্লিষ্ট বেশ কয়েকটি স্টলও রাখা হয়েছে। মঞ্চস্থ মঞ্চস্থ হবে নানা আকর্ষণীয় পরিবেশনা। এতে যোগ দেবেন অনেক সেলিব্রিটি, ইনফ্লুয়েন্সার এবং স্থানীয় কাউন্সিলর সহ কমিউনিটির নেতৃবৃন্দ। সকাল এগারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত চলবে এই আয়োজন। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সংগঠনের প্রতিষ্ঠাতা প্রধান জয়দীপ দাস, ডক্টর ভাষা মুখার্জি, সোনাল কেলি, সোনিয়া সান্ধু, ফ্যাশন ডিজাইনার ও ব্র্যান্ড অ্যাম্বাসেডর নিশাত খুশবু। মশাবাহিত রোগের কারণে বিশ্বে প্রতি বছর গড়ে মৃত্যু হয় সাত লাখ মানুষের, আক্রান্ত হয় সত্তর কোটি। তাই ক্ষুদ্র মশাকে সবচেয়ে বেশি প্রাণঘাতী প্রাণী হিসেবে আখ্যা দিয়েছে যুক্তরাষ্ট্রের সংক্রামক রোগ নিয়ন্ত্রক সংস্থা সিডিসি। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে আশঙ্কাজনক হারে বেড়েছে মশার প্রজনন। কেবল আফ্রিকা বা দক্ষিণ এশিয়া নয়, বিশ্বজুড়ে এক আতঙ্কের নাম এখন মশা।
I'll put my arm right in there.
যুক্তরাষ্ট্রের সল্টলেক সিটির এই গবেষণাগারের মশাদের মধ্যাহ্নভোজের সময় এটা। মশার জীবনচক্র ও রোগ সংক্রমণ নিয়ে গবেষণার উদ্দেশ্যে এই ল্যাবে বেশ খাতির যত্ন করা হয় মশাদের।
And it takes a bit of coaxing, but they'll usually have all kind of flow a little bit of air in there, and that'll be the C O two, and that helps attract them.
ওজনে মাত্র দুই থেকে আড়াই গ্রাম, তবে বহন করতে পারে dengue, yellow fever, chikungunya, Zika, malaria সহ মারাত্মক সব রোগের জীবাণু। এশিয়া ও আফ্রিকার জনস্বাস্থ্যের জন্য সবচেয়ে বড় ঝুঁকি হিসেবে বিবেচনা করা হলেও আতঙ্ক ছড়িয়েছে উন্নত বিশ্বেও।
These are the, um, the petal-legged beauty mosquitoes, um, also called Sabethes cyaneus, from South America.
এগুলো দক্ষিণ আমেরিকার, একমাত্র মানুষের রক্তই খাবে, তাই তাদের খাবার হিসেবে নিজের হাতটা এগিয়ে দিই।
যুক্তরাষ্ট্রের সংক্রামক রোগতত্ত্ব বিভাগ জানায়, দু হাজার বাইশ সালে এগারোশো এর বেশি মানুষ আক্রান্ত হয়েছে মশাবাহিত ওয়েস্ট নাইল ভাইরাসে। গত পঁচিশ বছরে দেশটিতে তিন হাজার মৃত্যু হয়েছে মশার কারণে। চলতি বছরও টেক্সাস ও কলোরাডোয় প্রাণহানির কারণ হয়েছে ঘাতক প্রাণীটি। ম্যারিল্যান্ড, ফ্লোরিডা ও টেক্সাসে ছড়িয়েছে ম্যালেরিয়ার সংক্রমণ।
And so We do have an insectary here at the Salt Lake City Mosquito Abatement District, and so we will rear and raise mosquitoes for educational purposes, as well as mosquito can lay eggs in egg rafts or individually of a hundred to three hundred eggs.
একটি মশা একশো থেকে তিনশো ডিম পাড়ে। ডিম থেকে প্রাপ্তবয়স্ক হতে এক সপ্তাহ বা তার চেয়েও কম সময় লাগে। বরফ গলে বা ভারী বৃষ্টির পর সাধারণত সংখ্যায় বাড়ে। তাই জমে থাকা পানির দিকে খেয়াল রাখতে হবে।
So one mosquito can certainly uh, pass off a lot of offspring that can cause issues down the road.
আমাদের লক্ষ্য মশার সংখ্যা কমিয়ে জনস্বাস্থ্য সুরক্ষা।
বিশেষজ্ঞরা বলছেন, উষ্ণ ও ভেজা আবহাওয়ার এলাকা মশাদের জন্য স্বর্গরাজ্য। জলবায়ু পরিবর্তনের কারণে এর প্রজননের মৌসুম লম্বা হচ্ছে আরও। যুক্তরাষ্ট্রে সাধারণত সেপ্টেম্বরের মাঝামাঝি উৎপাত বাড়লেও তুষারপাত ও অধিক বৃষ্টির প্রভাবে এবছর মে মাসে স্বাভাবিকের তুলনায় পাঁচ গুণ বেশি বেড়েছে মশা। Dorothy Tasrin, Jamuna news.
দর্শক, এই ছিল প্রবাসে বাংলাদেশের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।